নমস্কার বন্ধুরা, আমি বুদ্ধ আর আপনারা দেখছেন buddhadev pandit vlog। বন্ধুরা, আমি গিয়েছিলাম আবার কলকাতা বইমেলায়, এটি এখন করুণাময়ীতে হচ্ছে, তো সেন্ট্রাল বাস স্ট্যান্ডের ঠিক সামনেই। তো আমি প্রথমে গিয়ে তারপর দেখি এনাদের এই যে আর্ট দেখছেন, অসাধারণ এনারা আর্ট পেন্টিং করেছে, এগুলো সব নিজেদের হাতেই এনারা করেছেন। এছাড়াও এই যে দেখছেন সামনে এনার কাছে কানের দুল, হেয়ার পিন কিছু বিক্রি করছে। এই অসাধারণ সব হাতের কারুকার্য সব কিছু না হাতেই তৈরি এনাদের। এবার ঘুরতে ঘুরতে আমি আবার একটা আর্ট গ্যালারির ইসে যাই, স্টলে যাই। ওখানে যেই দেখছেন আর্টগুলো, এগুলোও অসাধারণ বানিয়েছে। আর্ট গ্যালারির স্টলে দেখা হওয়ার পর আমি আবার যাই যে সকল বিদেশি স্টলে বসেছি আর কি বইমেলায়, তো ওই স্টলগুলো একটু ঘুরে আসি। আস্তে আস্তে করে যেই ওই দিকেও যাই। ওই দিকে যাওয়ার পরে বন্ধুরা আমি আবার কিছু টি শার্টের স্টলে যাই, দেখি ওখানে টি শার্টগুলো দেখি, কিনি না কিন্তু ওর দেখা দেখি করে আবার আমি আস্তে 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 করে ঠিক বাড়ির দিকে রওনা দিতে থাকি। বাড়ির দিকে রওনা দিয়ে তারপরে আমি ঠিক চলে আসি। আর আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার।